এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর, দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ঝেঁপে বৃষ্টি জারি রয়েছে কমলা সতর্কবার্তা। তারপরে কি ঘূর্ণিঝড় রেমাল, কি বলছে আবহাওয়া দপ্তর, সমস্ত কিছু জানাবো এই ভিডিওর মাধ্যমে। বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কোথা থেকে দেখছেন সেখানে আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে নিচে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। পশ্চিমবঙ্গ তথা ভারতীয় হলে লাইক করবেন এবং বাংলাদেশি হলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রথমে জানাবো পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কেমন পরিস্থিতি রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ ঝেঁপে বৃষ্টি আসতে চলেছে দক্ষিণবঙ্গের প্রতিটি জেলার জন্য। ঝড় বৃষ্টির কমলা সতর্কতা জারি করে তেমনটাই জানান দিল হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং পার্শ্ববর্তী অঞ্চলে সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার উপরে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। ফলে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পপূর্ণ আর্দ্র বাতাস প্রবেশ করছে রাজ্যে। আর সেই কারণেই আজ থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টি শুরু হবে, যা চলতে পারে বুধবার পর্যন্ত। পাশাপাশি আবহাওয়া দপ্তর জানিয়েছেন, আজকে দক্ষিণবঙ্গের প্রায় প্রতিটি জেলাতে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। দুই চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমানে দমকা হাওয়া বইতে পারে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে। এছাড়াও আবহাওয়া দপ্তর জানিয়েছেন, আজকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ঝড় বৃষ্টির পাশাপাশি বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই বজ্রপাতের সাধারণ মানুষকে নিরাপদ স্থানে থাকার জন্য এবং গাছ বা খুঁটি জাতীয় কাঠামোর নিচে না দাঁড়ানোর পরামর্শ দিয়েছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের পাশাপাশি বৃষ্টিতে ভিজবে উত্তরবঙ্গেও। উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত শুরু হয়েছে গত রবিবার থেকেই, চলবে মঙ্গলবার পর্যন্ত। তবে আজকে উত্তরবঙ্গের ঝড় বৃষ্টির পরিমাণ দক্ষিণবঙ্গের থেকে কম হবে বলে জানিয়েছেন আবহাওয়া দপ্তররা। একই সঙ্গে বঙ্গোপসাগরের নিম্নচাপ পরিস্থিতির দিকে নজর রেখেছেন আবহাওয়া দপ্তরেরা। নিম্নচাপ থেকে সাগরে ঘূর্ণিঝড় তৈরির আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আবহাওয়া দপ্তর জানিয়েছেন, তেইশে মের মধ্যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন আন্দামান সাগরে একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে। সেখান থেকে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনাও রয়েছে। নিম্নচাপ যদি তৈরি হয় তা ঘনীভূত হয়ে উত্তর এবং উত্তর পূর্ব দিকে অগ্রসর হতে পারে। এই নিম্নচাপ শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়েও রূপান্তরিত হতে পারে, কারণ সাধারণত এই সময় নিম্নচাপ ঘূর্ণিঝড়ের আকার নিয়ে থাকে। তবে এখনও গোটা বিষয়টি প্রাথমিক পর্যায়ে রয়েছে। গত রবিবার আন্দামানে বর্ষা ঢুকেছে। নিম্নচাপ তৈরি হওয়ার পর এ বিষয়ে বিশদে বলতে পারবেন আবহাওয়াবিদরা। আপাতত সেই পরিস্থিতিকে নজর রাখা হচ্ছে। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thank you friends, thank you for watching.